আসসালামু আলাইকুম। নবম শ্রেণীর জীবন ও জীবিকা বইয়ের ২য় অধ্যায় উদ্যোক্তা হিসেবে যাত্রা। এই অধ্যায়টির গত পর্বে আমি এ পর্যন্ত আলোচনা করেছি, এখন এখান থেকেই শুরু করব। তাহলে চলুন শুরু করা যাক। সামাজিক উদ্যোক্তা হিসেবে উদ্ভাবনী বিনিয়োগ ধারণার উন্নয়ন। এখানকার যে বিষয়গুলো রয়েছে এই বিষয়গুলো পড়ে নিবা। আমি এগুলো বিষয় সম্পর্কে বিস্তারিত আলোচনা করব না। আর এর অপর পৃষ্ঠায় মানে 42 পৃষ্ঠায় কিছু প্রশ্ন রয়েছে, আমি এই প্রশ্নগুলোর উত্তর আজকে প্রদান করব। এখানে কয়েকটি প্রশ্ন এখানে ছক আকারে আছে, আমি এই প্রশ্নগুলোতে চলে আসতেছি। এখন এই যে প্রশ্ন কয়টি রয়েছে, একটি, দুইটি এবং তিনটি, 4, 5, 6, এখানে মোট 8টি প্রশ্ন রয়েছে। এখন এই 8টি প্রশ্নের উত্তর কিভাবে করবা তা এখন আমি দেখিয়ে দিব। চলো এই প্রশ্নগুলোর উত্তর শিটি। এখানে প্রথম প্রশ্নটি ছিল, প্রশ্ন ধরা যাক কোনো একটি নির্দিষ্ট এলাকায় পানিতে আর্সেনিক বা লবণাক্ততা বেশি, যার প্রভাবে সকলেই ক্ষতিগ্রস্ত, এই সমস্যার সমাধান কি হতে পারে? এখন এই প্রশ্নটির উত্তর যেভাবে করবা, উত্তর, আর্সেনিক সমস্যা হলো পানি সরবরাহের ক্ষেত্রে একটি বড় সমস্যা। আর্সেনিক কোনো ছোঁয়াচে রোগ নয়, এর প্রতিকারের চেয়ে প্রতিরোধের চেষ্টা করা জরুরি। পানীয় জলকে আর্সেনিক মুক্ত করতে হলে জনগণকে অবশ্যই সচেতন করতে হবে। দেশের বিভিন্ন স্থানে আর্সেনিক সম্পর্কে জনগণকে সচেতনতা প্রদানের জন্য বিভিন্ন কর্মসূচির মাধ্যমে জনগণের সাথে সংযোগ সাধন করতে হবে এবং আর্সেনিক মুক্ত পানি পানে জনগণকে উদ্বুদ্ধ করতে হবে। এলাকার সবাইকে জানাতে হবে কিভাবে পানিকে আর্সেনিক মুক্ত করা যায়, আর্সেনিক মুক্ত পানির উৎস কি কি এবং ওই এলাকায় আর্সেনিক মুক্ত পানির উৎস না থাকলে সরকারের কাছে আবেদন করে বা সমাজের সবাই মিলে আর্সেনিক মুক্ত পানি ব্যবস্থা করতে হবে। এরপরের প্রশ্নটি হলো, তোমাদের এলাকায় একটি শিল্প কারখানায় বিষাক্ত বর্জ্য পার্শ্ববর্তী নদীতে ফেলা হচ্ছে, এই সমস্যার সমাধানে কি হতে পারে? মানে এই সমস্যার সমাধান কি হতে পারে? এর উত্তর যেভাবে লিখবা, উত্তর, শিল্প কারখানার বিষাক্ত বর্জ্য নদী বা খালে পড়লে পানি খুব খারাপভাবে দূষিত হয়, যার প্রভাব পড়ে পরিবেশ ও সমাজের ওপর। আমাদের এলাকার এই সমস্যা নিরসনের জন্য আমাদের প্রথমেই সমাজের গণ্যমান্য ব্যক্তিদের শরণাপন্ন হয়ে তাদের এই বিষয়ে অবগত করতে হবে। তারপর তাদের কয়েকজনকে নিয়ে শিল্প কারখানার মালিকদের সাথে বসে সমঝোতা করতে হবে। ওই শিল্প কারখানার মালিকদের বোঝাতে হবে তার কারখানার বিষাক্ত বর্জ্যের জন্য সমাজ ও পরিবেশের কি কি ক্ষতি হচ্ছে। শিল্প কারখানা মালিকদের ইটিপি ব্যবহারের উৎসাহিত করতে হবে। তাদের বোঝাতে হবে ইটিপি ব্যবহারের খরচ একটু বেশি হলেও বর্জ্যের কারণে পরিবেশ ও সমাজ দূষণ হওয়ার সম্ভাবনা খুবই কম থাকে। এরপরেও যদি তারা না মানে তবে পরিবেশ ও সমাজ দূষণ প্রতিবাদে এবং দূষণকারীদের শাস্তির দাবিতে বিভিন্ন কর্মসূচি পালন করতে হবে।
এভাবে এই প্রশ্নটির উত্তর করবা। এর পরের প্রশ্নটি হলো, একটি এলাকার শিল্প কারখানা স্থাপনের ফলে ওই অঞ্চলে নারীদের কর্মসংস্থানের সুযোগ হলো, কিন্তু ঘরে ছোট ছেলে মেয়ে থাকায় অনেকেই সেই সুযোগ নিতে পারছে না। এমন তো অবস্থায় কী ধরনের উদ্যোগ নিলে তাদের কর্মসংস্থান নিশ্চিত হতে পারে? এখন এই প্রশ্নটির উত্তর যেভাবে লিখবা, উত্তর, এলাকার শিল্প কারখানা স্থাপনের ফলে নারীদের কর্মসংস্থানের সুযোগ সৃষ্টি হয়, কিন্তু তাদের ছেলে মেয়ে কার কাছে থাকবে বা সারাদিন তাদের কে লালন পালন করবে এই চিন্তা করে অনেকেই শিল্প কারখানায় যোগ দেয় না। এমন অবস্থায় ওই শিল্প কারখানার মালিক পক্ষের সাথে কথা বলে যদি ওই কারখানাতে শিশুদের জন্য একটি স্থান রাখা যায়, যেখানে শিশুরা সারাদিন খেলবে, খাওয়া দাওয়া করবে এবং মায়ের খুব কাছাকাছি থাকবে, তাহলে ওই সকল নারীরা নিশ্চিন্তে কলকারখানায় কর্মসংস্থানের ব্যবস্থা করে নিজের পরিবার, সমাজ ও দেশের অর্থনীতিতে অবদান রাখতে পারবে। এভাবে এই প্রশ্নটির উত্তর করবা। এর পরের প্রশ্নটি হলো, কোনো এলাকায় হয়তো অনেক বজ্রপাত হয়, ফলে মাঠে কাজ করতে গিয়ে লোকজন ও গবাদি পশুর প্রাণহানি হচ্ছে, এই সমস্যার সমাধানে কি উদ্যোগ নেওয়া যায়? এখন এর উত্তর যেভাবে লিখবা, বজ্রপাতের ফলে লোকজন ও গবাদি পশুর ব্যাপক প্রাণহানি হয়। এই সমস্যার সমাধানের জন্য সামাজিক বনায়ন তথা তাল গাছের চারা রোপণ খুবই ভালো উদ্যোগ। তবে তাল গাছের চারা বড় হতে 20 থেকে 30 বছর সময় লাগবে। আর এই 20 থেকে 30 বছরে যে বজ্রপাতে প্রাণহানি ঘটবে তার সমাধানের জন্য আধুনিক প্রযুক্তির মাধ্যমে সমাধান করতে হবে। এই কারণে বজ্র নিরোধক যন্ত্র স্থাপন করতে হবে। তবে বিদেশ থেকে এসব যন্ত্র আমদানি করার চেয়ে দেশের অভ্যন্তরে এই যন্ত্রটি করা গেলে খরচ অনেক কম পড়বে। বজ্র নিরোধক যন্ত্রটি মূলত তিনটি অংশে নিয়ে গঠিত। এর একটি অংশের সঙ্গে আরেকটি সংযুক্ত থাকে। প্রথমটি বায়ুমণ্ডলীয় রড বা দণ্ড, যা বজ্রবিদ্যুৎ ধরে থাকে। এরপরে দ্বিতীয় অংশটি পরিবহন তার, যা বায়ুমণ্ডলীয় রডের বা দণ্ডের ধারণকৃত বজ্র বিদ্যুৎ, এখানে বিদ্যুৎ হবে, পরিবহন করে থাকে। তৃতীয় অংশ ভূমিবদ্ধ রড, যা পরিবাহিত বজ্র বিদ্যুৎকে মাটির মধ্যে প্রবেশ করিয়ে নিউট্রালাইজ করে দেয়। এভাবে এই প্রশ্নটির উত্তর করবা। এর পরের প্রশ্নটি হলো, শহর গ্রামে এখন অনেক জায়গায় গৃহস্থলীর ময়লা আবর্জনা ফেলার উপযুক্ত জায়গা না থাকায় পরিবেশ নষ্ট হচ্ছে, রোগবালাই ছড়াচ্ছে, সম্মিলিতভাবে এর কি সমাধান করা যেতে পারে? এখন এই প্রশ্নটির উত্তর যেভাবে লিখবা, উত্তর, গৃহস্থলীর ময়লা আবর্জনা যেখানে সেখানে ফেললে পরিবেশ বিরূপভাবে দূষিত হয়, যার ফলে বিভিন্ন ধরনের রোগবালাই ছড়ায়। এই সমস্যা নিরসনে বর্জ্য ব্যবস্থাপনার উদ্যোগ নিতে হবে। অর্থাৎ আবর্জনা সংগ্রহ, পরিবহন, প্রক্রিয়াজাতকরণ, পুনর্ব্যবহার এবং নিষ্কাশনের সমন্বিত প্রক্রিয়াকে বর্জ্য ব্যবস্থাপনা বলে। তাই প্রথমে উদ্যোগ নিয়ে ওই এলাকার সবাইকে সচেতন করতে হবে এবং তাদের বর্জ্য ব্যবস্থাপনার কাজ বুঝিয়ে বলে এই কাজ করাতে সবাইকে উৎসাহ প্রদান করতে হবে।
এরপরের প্রশ্ন হলো, তীব্র গরমের কারণে শিক্ষা প্রতিষ্ঠানে ক্লাস করা খুবই দুরূহ হয়ে যায়, কি করলে এ সময় দাবদাহ থেকে বাঁচা যেতে পারে? এখন এই প্রশ্নটির উত্তর যেভাবে লিখবা, উত্তর, তীব্র গরমের কারণে শিক্ষা প্রতিষ্ঠানে ক্লাস করা দুরূহ হয়ে গেলে এর থেকে বাঁচার জন্য ক্লাসরুমের বাইরে খোলা পরিবেশে গাছের ছায়াতলে যেখানে গরম সাধারণত কম লাগে সেই স্থানে ক্লাস নেওয়া উদ্যোগ নেওয়া যেতে পারে। এভাবে এই প্রশ্নটির উত্তর করবা। এরপরের প্রশ্নটি হলো, শীতের সময় হয়তো দরিদ্র অসহায় মানুষ শীতকষ্টে ভোগেন, তাদের জন্য কি কিছু করা যায়? এর উত্তর যেভাবে লিখবা, উত্তর, দরিদ্র অসহায় মানুষের শীতের সময় খুবই কষ্ট হয়। এই দরিদ্র ও অসহায় মানুষদের জন্য আমরা উদ্যোগ নিয়ে শীত বস্ত্র বিতরণ করতে পারি। বিভিন্ন জায়গা থেকে অর্থ জোগাড় করে তাদের জন্য শীতবস্ত্র ক্রয় করে বিতরণ করা যেতে পারে, অথবা এলাকার প্রতিটি বাসাবাড়িতে গিয়ে তাদের প্রয়োজনের অতিরিক্ত যে শীতবস্ত্র রয়েছে সেগুলো জোগাড় করে অসহায় ও দরিদ্রের মাঝে বিতরণ করা যেতে পারে। এলাকার বিভিন্ন জায়গার মানবতার দেওয়াল তৈরি করা যেতে পারে। এই দেওয়ালে কাপড় টাঙ্গানোর ব্যবস্থা করে দিলে সবাই যে যার মতো করে শীতবস্ত্র রেখে দিবে এবং যার প্রয়োজন হবে সে নিয়ে যাবে। এইভাবে এই প্রশ্নটির উত্তর করবা। এরপরের প্রশ্নটি হলো, পথশিশু বা সুবিধাবঞ্চিত শিশু যারা লেখাপড়ার সুযোগ থেকে বঞ্চিত তাদের জন্য কিছু করা যায় কি কি না? এর উত্তর যেভাবে লিখবা, উত্তর, পথশিশু বা সুবিধাবঞ্চিত শিশু যারা লেখাপড়ার সুযোগ থেকে বঞ্চিত তাদের জন্য উদ্যোগ নিয়ে শিক্ষার ব্যবস্থা করতে হবে। প্রথমেই এলাকার পথশিশু বা সুবিধাবঞ্চিত শিশুদের সংখ্যা বিবেচনা করে যদি সংখ্যা বেশি হয় তবে তাদের জন্য একটি বিনা বেতনের বিদ্যালয়ের ব্যবস্থা করতে হবে। আর সংখ্যা যদি কম হয় তবে এলাকার বিভিন্ন বিদ্যালয়ে তারা যেন বিনা বেতনে পড়ার সুযোগ পায় সেই ব্যবস্থা করতে হবে। কারণ শিক্ষাই হলো জাতির মেরুদণ্ড। এই শিক্ষা থেকে যদি পথশিশুরা বঞ্চিত থাকে তবে ভবিষ্যৎ অন্ধকার। আর ভবিষ্যতের এই অন্ধকার থেকে দেশ ও জাতিকে বাঁচানোর জন্য অবশ্যই সকল পথশিশু বা সুবিধা বঞ্চিত শিশুকে শিক্ষার ব্যবস্থা করতে হবে। এভাবে এখানে এই প্রশ্নটির উত্তর করবা। তাহলে এভাবেই এখানে এই যে ৮টি প্রশ্ন রয়েছে এই ৮টি প্রশ্নের উত্তর করতে পারবা। তাহলে আজকে এ পর্যন্তই। এর পরবর্তী ভিডিওতে আমি এর পরের দেওয়া কাজগুলোর উত্তর নিয়ে আলোচনা করব। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সঙ্গে থাকার জন্য। ভিডিওটি ভালো লাগলে লাইক এবং সাবস্ক্রাইব করবেন।